তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ওয়েবসাইটের সাথে পরিচিত হব, যেখানে আমরা বিভিন্ন প্রোডাক্টস কিনতে পারবো। তো চলো ওয়েবসাইটটি দেখা যায়। তো প্রথমে আমরা ক্রোমে চলে যাব এই জন্য। দেন ক্রোমে গিয়ে আমরা লিখব topupshopbd.com। এখানে আমরা topupshopbd.com লিখে সার্চ দিব। তো ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা আমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা ওয়েবসাইটে ঢুকবো, দেন এখানে আমরা রেজিস্টার করব একটা অ্যাকাউন্ট। তো রেজিস্টার করার জন্য আমরা রেজিস্টারে ক্লিক করব। এখন রেজিস্টারে ক্লিক করার পর আমরা এখানে লগ ইন অপশন দেখতে পাচ্ছি এবং লগ ইন উইথ গুগল দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। করার পর আমার একটা অ্যাকাউন্ট খোলা ছিল দেখে অটো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। দেন আমরা এখানে কিছু প্রোডাক্টস দেখতেছি। তো আমরা এখন নিব টিকটক ভিডিও ভিউজ। তো এই জন্য আমরা টিকটক ভিডিও ভিউসে ক্লিক করে দিব। দেন টিকটক ভিডিও ভিউসে ক্লিক করার পরে আমরা এখানে প্রাইস লিস্টটা দেখতে পাচ্ছি। তো এই জন্য আমরা ছোট একটা প্রোডাক্ট নিব, 100 ভিউজ 10 টাকা। তো এখন আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেন এখানে আমরা অ্যাড মানি করে নিব, অ্যাড মানি অপশানে ক্লিক করে দেন এখানে আমরা অ্যামাউন্ট দেবো 10 টাকা, যেহেতু প্রোডাক্টের মূল্য 10 টাকা। তো ক্লিক অ্যাড মানি অপশানে ক্লিক করে দেবো। দেন এখানে আমরা নগদ দেখতে পাচ্ছি, নগদে ক্লিক করে দেবো। দেন এখানে ট্রানজ্যাকশন আইডি এখানে দিতে হবে পেমেন্ট করে। তো এখানে আমরা নাম্বার একটা দেখতে পাচ্ছি, নাম্বারটা কপি করে নিব। তো এই জন্য আমরা কপি অপশানে ক্লিক করে দিব, অটো কপি হয়ে যাবে। দেন এখন আমরা পেমেন্ট করার পরে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিব। এখন আমরা ট্রানজ্যাকশন আইডিতে তুলতেছি। এ নিয়ে কোনো সমস্যা হলে আপনারা লাইভ সাপোর্টে কথা বলতে পারবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা আমার তোলা শেষ প্রায়। তো এখন আমরা ভেরিফাই অপশানে ক্লিক করে দিব। দেন ভেরিফাইং হওয়ার পরে এখানে আমরা অ্যাড ফান্ড সাকসেস দেখতে পাচ্ছি। তো এখন আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স 10 টাকা অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা আবার শপে যাব, শপে গিয়ে স্ক্রল করব অ্যান্ড টিকটক ভিডিও ভিউসে আবার যাব। দেন আমার প্রোডাক্টটা আমি সিলেক্ট করব এখন। দেন সিলেক্ট করে এখানে প্লেয়ার আইডিটিতে আমাদের ভিডিও লিঙ্কটি দিতে হবে, যেহেতু এখানে রুলস অ্যান্ড কন্ডিশনে লেখাই আছে। তো এখানে আমরা ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। ভিডিও লিঙ্কটি দেওয়ার পরে আমরা ওয়ালেটটা সিলেক্ট করে দিব, দেন বাই now click করব।
দেন বাই নাও করে আমাদের অর্ডারটি প্রসেসিং রয়েছে, দেখতে পাচ্ছি অর্ডারটি প্রসেসিং এখন আমাদের। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে চলে যাবে। দেন আমরা এখন একটু শপে গিয়ে যাব। দেন এখানে আমরা কিছু প্রোডাক্টস দেখতে পাচ্ছি। তো এখানে যেগুলো প্রোডাক্টস রয়েছে কিছু কম রয়েছে, আরও অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করা বাকি ছিল, তাই আমি সময়ের সাপেক্ষে অ্যাড করতে পারিনি। তো আমরা আবার মাই অর্ডারসে যাব। দেন দেখতে পাচ্ছি আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা আমাদের অ্যাড মানি করে আমরা অর্ডারটি নিতে পারবো এবং বিভিন্ন প্রোডাক্টস এখান থেকে নিতে পারবো। তো এখানে আরও অনেক প্রোডাক্টস অ্যাড করা হবে। তো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন।